DJ আমার কোটটা নিয়ে।
কি বললি তুই? ওকে কোটটা দিয়ে দিলি? ওটা শুধু কোট ছিল না, আমার 900 কোটি টাকার টিকিট ছিল। গাধা কোথাকার!
চেঁচাচ্ছ কেন? আমি মাকে বলে দেবো কিন্তু।
মাকে আমার নামে নালিশ করবি? হ্যাঁ হ্যাঁ, চল কর।
হ্যাঁ
ও পাগল ছিল, তোর মতন গাধাকে আমার ঘাড়ে ঝুলিয়ে দিয়ে গেল।
আমাকে যা বলার বলো, কিন্তু আমার মাকে কিছু বলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আরে ক্ষমা চেয়ে নেবো, ক্ষমা চেয়ে নিচ্ছি। এই পুলিশ ইন্সপেক্টর, এই আমাদের ডিজের থেকে টাকা এনে দেবে। একে বাঁচানোর জন্য ল্যাজ গুটিয়ে চলে আসবে ও। ফোন কর, ফোন কর, তাড়াতাড়ি ফোন করে ডাক ওকে এখানে। DJ,
যেদিন আমার সামনে আসবি নিজের হাতে তো শ্রাদ্ধ করব।
আরে কি করছো?
মার ওকে।
তোকে আমি বিশ্বাস করেছিলাম আর তুই আমাকে ঠকালি।
আরে শোনো অভি, প্লিজ আমার কথা শোন, প্লিজ।
আর একটাও কথা শুনবো না। আমায় বোকা বানাবি ভেবেছিলি? তোর চুলটাও নকল। এদিকে আয়, তোকে তো
আরে এক মিনিট আমার কথা তো শোন।
ইয়েস।
দেখাচ্ছি তোকে কে আমি, মেরেই ফেলবো তোকে।
অবিনাশ, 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 এই নাও তোমাদের টাকা,
টাকা?
টাকা
পুরো আছে, চাইলে গুনে নিতে পারো।
ড্যাডি, আমাদের টাকা।
আরে তোমাদেরই, আমার বাবা বলল তোমাদের দিয়ে দিতে।
তোমার বাবা বলেছে?
তা নয় তো কি, তোমার মা আমার বাবাকে বলল আর আমার বাবা আমায় বলল।
কে বলেছে? এর মা তোর বাবার সঙ্গে কথা বলেছে আর তোর বাবা তোর সঙ্গে কথা বলেছে।
ও ঠিক বলছে।
হ্যাঁ,
যেভাবে আমি মায়ের সাথে কথা বলি, DJ ওর বাবার সাথে কথা বলে।
একটু রিস্কি কাজ ছিল তো, তাই আন্টি আমার হেল্প চাইলেন যাতে তুমি সেফ থাকো।
সত্যি ড্যাডি, ও মায়ের কথা বলছে।
আন্টিটাকে?
আরে তুমি এসব বুঝবে না। DJ আঙ্কেলকে thanks বলে দাও।
আঙ্কেল?
আরে ওর বাবার কথা বলছি। সরি DJ, ড্যাডি কনফিউজ করে দিয়েছে।
কে আমি? আরে গাধা, আমি তোকে কনফিউজ করছি না, এ আমাদের দুজনকেই টুপি পড়াচ্ছে।
ও হ্যালো, মানেটা কি? আমি কি করলাম? টুপি পরানোর হলে টাকা এখানে নিয়ে আসবো কেন?
কারেক্ট বলেছে। চিট করার হলে টাকা এখানে এনে দিত।
আরে এর জন্য, একে বাঁচানোর জন্য বলেছিলাম না আমি, একে বাঁচাতেও আসবেই, নিশ্চয়ই আসবে। এলো তো, এলো।
এই লোকটাকে
হ্যাঁ,
আমি ওকে কেন বাঁচাবো?
কি বললি?
আরে কে এই লোকটা?
তুই ওকে চিনিস না?
চেনো না?
না, চিনি না।
আচ্ছা, তাহলে আমি যদি ওকে মেরে ফেলি চলবে? এই দেখলি, দেখলি তুই কিভাবে পুরো মুখটা পাল্টে গেল, ফ্যাকাশে হয়ে গেল পুরো মুখটা।
বল না DJ, মেরে ফেলি লোকটাকে।
যা ইচ্ছে কর।
এ মেরে দে, মেরে দে, মেরে দে, ঝটপট মেরে দে, ঝটপট মেরে দে, মেরে দে। আরে কি দেখছিস, কি ভাবছিস? আরে মার, মার, তাড়াতাড়ি মার, মার, তাড়াতাড়ি মার। আরে কি দেখছিস? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, মার ওকে, মার, মার, মেরে দে, মেরে দে, মেরে দে, মেরে দে, মার ওকে, মার, চালা গুলিটা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ বলো বাবা, কি বললে? আন্টি?
আন্টি,
আরে কি হয়েছে?
মা, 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 কি হয়েছে আমার মায়ের?
তাহলে তুমি ওখানে কি করছিলে?
মা, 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 মায়ের কি হয়েছে?
আরে কি করছিস?
মা সেফ আছে তো?
এই 20 বছর হয়ে গেছে তোর মা মারা গেছে, এখন জিজ্ঞেস করছিস সেফ আছে কিনা? পাগল!
হেই বাবা, এটা তো ওদের ফ্যামিলি ম্যাটার, এতে আমার কথা বলা সাজে?
আমাকে বল উনি কি বলছেন, বল, বল তুই বল।